আরে পায়ে মারছে রে, এত শব্দ হলো তারপরে পায়ের কোনো ব্যথা লাগলো না। এই হচ্ছে প্লেয়ার। হ্যাঁ, এত জোরে শব্দ হলো তারপরে পায়ে ব্যথা লাগলো না, কেমনে হলো খেলা? থ্রোয়িং, দেখা যাক থ্রো। বাচ্চার মাথায় বল, বাচ্চা থেকে লালটু, লালটু থেকে কারেজুল, কারেজুল সেই সিঙ্গাপুর প্লেয়ার কারেজুল, এবং আরে মার, নিজেরা নিজেরা মারে কিন্তু মাথা ফাড়া ফেলে দিল মনে হচ্ছে। সাবাস। আবার এই সেই পিচ্ছি প্লেয়ার, আমাদের নামটা ভুলে গেছি, পুরো নাম্বার না, আজকে 13 নম্বর জার্সি পড়ছে, এখন 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দেখা যাচ্ছে দৌড়াইতেছে। আবারও হামিম, হামামকে ফেলে দিচ্ছে, ক্রস। ব্যাক শট নিলেন আমাদের সুমন, পেয়েছে সুমন থেকে।